আমি ক্যাপসিকামটা এইভাবে কেটে নেব। এইভাবে ক্যাপসিকামগুলো আমি কেটে নিয়েছি। এখানে নিয়ে নিলাম হালকা করে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা মাছ, আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। এটা যে কোনো মাছ হতে পারে, আমি এখানে রুই মাছ নিয়েছি, এটা ভেটকি মাছ হতে পারে বা অল্প কাঁটাযুক্ত যে কোনো মাছ দিয়েই হতে পারে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, কুচনো ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা, লবণ, একটু আমচুর পাউডার, আমচুর পাউডার দিলাম, একটু আমচুর পাউডার, আমচুর পাউডারও দেওয়া যায় অথবা পাতিলেবুর রসও দেওয়া যায়। দিয়ে দেব সামান্য একটু চিনি, একটু বেসন, সব দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব। এইভাবে ক্যাপসিকামের মধ্যে আমি মাছের পুরগুলো ভরে নিলাম। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ বেসন, একটু লবণ, সামান্য একটু জল দিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ক্যাপসিকাম ব্যাটারে চুবিয়ে এবার আমি ফ্রাই করে নেব।
হ্যাঁ, সে ঠিক আছে।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে মাছের চপ ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।